দৃশ্যপটটা হচ্ছে চকরিয়া উপজেলার আঠারো ইউনিয়নের মধ্যে বহমান এ নদীর মতোই দেখতে লাগলেও যেটি নামকরণ হয়ে আছে একটি বদ্ধ জলমহাল হিসেবে। এটি চকরিয়া উপজেলার বিস্তৃত বিস্তীর্ণ এলাকা জুড়ে মাতামুহুরী নদীর সাথে সংযোগ রেখে সাহার বিলের পাদদেশ ঘেঁষে চোয়ারপাড়ি লাল ব্রিজ হয়ে ইলিশিয়া, ঢেমুশিয়া, পশ্চিম বড়বিলের পশ্চিম পাশ এবং বদরখালীর সাথে সম্পর্ক রেখে মিলিত হয়েছে একেবারে উজানটিয়ার খালের সাথে, যে খালের সাথে সংযোগ রয়েছে কোহলিয়া নদী এবং বিশাল আকারের বঙ্গোপসাগরের সাদৃশ সুন্দর পরিসরে অবস্থান। আঠারো ইউনিয়নের মধ্যে এটি সবচাইতে বৃহত্তর একটি বদ্ধ জলমহাল, যেটি বিগত অন্তত আঠারো বছর যাবৎ ব্যক্তি মালিকানাধীন হিসেবে এখানে চাষ করা হতো মাছের, অর্থাৎ চিংড়িঘের বানিয়ে এখানে বিভিন্ন দলীয় লোকজন এই আধিপত্য বিস্তার করে তারা ব্যবসায়িক মনোভাবে এটিকে ঘের হিসেবে ব্যবহার করে আসছিল, যেখানে কেবল গুটি কয়েক মানুষজনই এ বিশাল আকারের বদ্ধ জলমহালের সুবিধে ভোগ করত। অথচ এটি উন্মুক্ত একটি খাল, যেটি সরকারি তরফে ডকুমেন্টারি। এখানে আজ দীর্ঘ আঠারো বছর হলেও বর্তমানে বিগত দুই হাজার চব্বিশ ইংরেজি সালের পাঁচ আগস্টের পর থেকে রাষ্ট্রীয় ক্ষমতার পট পরিবর্তনের পর এই জলমহালের একেবারে দীর্ঘ বন্দী জীবনের অবসান ঘটিয়ে এখন উন্মুক্ত পরিসরে যে কেউ এখান থেকে মাছ ধরতে পারছেন। আশপাশের বাসিন্দারা খুশি মনে তারা ব্যবহার করছেন এই নদীর পানি এবং খুশি মনে ধরতে পারছেন সব রকমের মাছ। যদিও শন শন খাজনার বিনিময়ে ইতিমধ্যে এটি সরকারি তরফে ইজারাও হয়ে আসছিল বলে সূত্র Alokito চকরিয়াকে বলছেন।